তিন বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তার করলো গোয়ালপোখর থানার পুলিশ। বৃহস্পতিবার ওই তিন বাংলাদেশী নাগরিককে ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। জানা গেছে, গোয়ালপোখর থানা এলাকার মোহাম্মদ মাসুদ নামে এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নিয়েছিল ওই বাংলাদেশী নাগরিকরা। গোয়ালপোখর থানার পুলিশ বৃহস্পতিবার ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত বলে জানিয়েছেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
কীভাবে প্রবেশ করছিলেন?
ঘাস কাটছে।
হ্যাঁ?
ঘাস কাটছে, ঘাস কাটছে, তার কাটার ওপার।
এই পারে কি করে আসলেন?
এবার বিএসএফ নিয়ে আসছে।
বান্ডি দিয়ে
আজকে গোয়ালপোখর থানার কি মামলা রয়েছে এবং আজকে?
দেখুন, গোয়ালপোখর থানা আজকে 14 ফরেনার্স অ্যাক্টে তিনজনকে পাঠিয়েছিল, ফরওয়ার্ড করেছে। এদের নাম হলো মোহাম্মদ মুরতাজ আলী, মোহাম্মদ আলী এবং প্রবীণ রায়। এরা বাংলাদেশি নাগরিক। এদের মোহাম্মদ মাসুদ নামে একজনের বাড়ি থেকে রেড করে এদের পাওয়া যায় এবং এদের কাছ থেকে বাংলাদেশি সিম ইত্যাদি রিকভারি হয়। আইও ডিউরিং ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে এরা বাংলাদেশি নাগরিক। এদের 5 ডেজ পিসি চেয়েছিল, যেটা লার্নেড কোর্ট বোথ পার্টির হিয়ারিং শুনে 4 ডেজ পিসি অ্যালাউ করেছে।
এই যে ব্যক্তির নাম বললেন, ওই ব্যক্তির ঠিকানা, বাড়ি কোথায়?
সব ওই থানা অধীনে।
আচ্ছা, মানে ওই এক ব্যক্তির বাড়িতেই আর কি ছিল, মানে আশ্রয় দিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
কতদিন ধরে ছিল সেটা?
সেটা তো ইনভেস্টিগেশন করছে, এখন দেখবেন ওনারা সব। ওখান থেকে এদের পাওয়া গেছে।
ঠিক।
মোহাম্মদ মাসুদ।
ঠিক।